আলোর পথ। একজন স্ত্রী যে পাঁচটি কাজ করলে স্বামীর মন ভেঙে যায়, সে পাঁচটি কাজ হল: 1 নম্বর, অবহেলা করা। একজন স্ত্রী যদি তার স্বামীকে অবহেলা করেন, তাহলে স্বামী অত্যন্ত কষ্ট পান। যেমন ধরুন, স্বামী কোনো কাজ করার আদেশ করলেন আর তার স্ত্রী শুনেও না শোনার ভান করে রইলেন, এতে তার স্বামী অত্যন্ত কষ্ট পান। এর জন্য আলেম ওলামাগণ বলেন, কখনো কোনো স্ত্রীর উচিত হবে না তার স্বামীর কোনো আদেশ নিষেধ অমান্য করা অথবা এই পর্যায়ে মৌনতা প্রদর্শন করা। তাকে অবহেলা করলে সে অনেক মনোকষ্টে ভোগে। 2 নম্বর, ঘৃণা করা। অনেক সময় স্বামী তার স্ত্রীকে ভালোবেসে খুনসুটি করেন, মুখে খাবার তুলে দেন, আদর ভালোবাসা করার চেষ্টা করেন। যেমন ধরুন, কোনো স্বামী খাবার খাচ্ছেন, পাশেই তার স্ত্রী বসে রয়েছেন। এখন স্বামীর মন চাইল তার স্ত্রীর মুখে দুলুকমা খাবার তুলে দিতে। এবার স্বামী আদর করে এক লোকমা খাবার তুলে দিতে চাইলেন স্ত্রীর মুখে, আর সাথে সাথে স্ত্রী সে খাবার গ্রহণ করতে অস্বীকার করলেন। স্বামী সাথে সাথে প্রশ্ন করলেন, তুমি কেন খাবার খেতে চাচ্ছ না আমার হাতে? স্ত্রীর সাথে সাথে উত্তরে বললেন, আমি অন্যের হাতের খাবার খাই না, আমার ঘেন্না লাগে। এছাড়া স্বামী যে গ্লাসে পানি পান করেন, সে গ্লাসেই পানি পান না করা। হাদিস থেকে জানা যায়, আমাদের আম্মাজান হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সব সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি পান করার পরে গ্লাসের যে পাশে মুখ দিয়ে পানি পান করতেন, তিনি হুবহু সে পাশেই মুখ দিয়ে পানি পান করতেন। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্য দেখে অত্যন্ত খুশি হতেন এবং পরবর্তীতে আম্মাজান আয়েশা আবার যখন পানি পান করার সময় গ্লাস হাতে নিতেন আর পানি পান করার পরে গ্লাস রেখে দিতেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত মহব্বত করে ঠিক সে পাশেই আবার পানি পান করতেন। এই সম্পর্কগুলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বামী স্ত্রীর মধ্যে আদর্শ সম্পর্ক রূপে আমাদের জন্য রেখে গিয়েছেন। আবার যেমন ধরুন, বর্তমান সমাজে অনেক স্বামীরাই সারা দিন অফিস করে আসে, আর অফিস থেকে এসেই ঘরের মধ্যে স্ত্রীর পাশে বসে যদি বিশ্রাম করেন, আর অমনি যদি সারা দিনের শ্রান্ত পরিশ্রান্ত ব্যক্তিটিকে স্ত্রী বলে বসেন, উফ কি দুর্গন্ধ আসছে তোমার শরীর থেকে, তাহলে সেটি অন্তরে অনেক আঘাত দেয়। বর্তমান স্ত্রীরা তো হরহামেশাই বলে থাকেন, তোমার গা থেকে দুর্গন্ধ আসছে, তাড়াতাড়ি গোসল করে এসো, জামা কাপড় খুলে এসো, উফ থাকা যাচ্ছে না। এ সকল ছোটখাটো বিষয় নিয়ে অনেক স্ত্রীরা তার স্বামীকে অনেক আঘাত দিয়ে থাকেন, আর স্ত্রীর মুখের এই সকল কথা স্বামীর অন্তরে অনেক আঘাতের সৃষ্টি করে। কেননা স্বামীরা তার স্ত্রীদেরকে অনেক ভালোবেসে পাশে বসেন বা কথা বলার চেষ্টা করেন বা খাবার তুলে দিতে চান, আর সে স্থানে স্ত্রীদের ঘৃণার পাত্র হওয়ার কারণে অনেক ক্ষেত্রে তাদের অন্তরে আঘাতপ্রাপ্ত হয়।
তাই আদর্শ স্ত্রীর কাজ হবে, আপনার স্বামীর কোনো কাজ বা কোনো অভ্যেস যদি আপনার পছন্দ না হয়, তাহলে প্রকাশ্যে ঘৃণা না করে কৌশলে তার কাছ থেকে সে কাজটি সরিয়ে নিতে হবে। আপনি তাকে কষ্ট দিয়ে, আঘাত দিয়ে কথা বলে কখনো সংসারে শান্তি নিয়ে আসতে পারবেন না। তাই একজন উত্তম স্ত্রীর কাজ হবে কৌশলে তার স্বামীর সাথে ব্যবহার করা, তার অন্তরে আঘাত না দেয়া। 3 নম্বর, স্বামীর সামনে হর হামেশাই অন্য পুরুষের সুনাম করা। খালাতো ভাই, মামাতো ভাই অথবা নিকট আত্মীয় কোনো পুরুষের ভূয়সী প্রশংসা করা। অনেক স্ত্রী হর হামেশাই স্বামীর সামনে অন্য পুরুষের সুনাম করে থাকেন, আর এই সুনাম করতে গিয়ে প্রায় স্বামীকে কটাক্ষ করেন, দেখো তুমি কিভাবে চলো, সে কত ভালো, সে কত সুন্দর হয়ে চলে, সুন্দর পোশাক পরে, কত টাকা ইনকাম করে, দেখেছ, তোমার দ্বারা কখনোই এসব হবে না, তোমাকে বিয়ে করে ভুল করেছিলাম, তোমার সঙ্গে ঘর সংসার করে তেমন কোনো শান্তি হয় না, আমি মেয়ে হয়েছি দেখেই তোমার সাথে সংসার করছি, অন্য কেউ সংসার করত না। এভাবে কথা বললে স্বামীর অন্তর অনেক আঘাতপ্রাপ্ত হয়। অনেক স্বামীর চোখ দিয়ে তো নীরবে অশ্রু ঝরে। বর্তমান বিজ্ঞান বলে সাধারণত স্বামীদের মৃত্যুর 80% ক্ষেত্রে স্ত্রীদের এরকম স্বেচ্ছাচারী মনোভাব এবং মানসিক নির্যাতন দায়ী। বর্তমানে আমাদের দেশের অন্যতম একজন বিখ্যাত আলেমী দ্বীন ডক্টর মাওলানা মিজানুর রহমান আজহারি তার আলোচনায়ও গত বেশ কয়েকদিন আগেও বলেছেন যে স্ত্রীদের এরকম স্বেচ্ছাচারী আচরণের জন্য স্বামীরা বেশিরভাগ ক্ষেত্রে হার্ট অ্যাটাক করে থাকেন, হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে যায়। কারণ ভালোবাসার মানুষের কাছ থেকে এরকম আচরণ সাধারণত কোনো ছেলেরা খুব সহজেই মেনে নিতে পারে না, মনকষ্টে ভোগে। তাই একজন স্ত্রীর কখনোই উচিত হবে না স্বামীর সামনে অন্য পুরুষের সুনাম করতে গিয়ে নিজের স্বামীকে কটাক্ষ করা, অন্তরে আঘাত দেওয়া। বরং কোনো কিছু চাইতে হলে কৌশলে তার কাছ থেকে চাইতে হবে, তাকে ভালোবেসে তার ছোটখাটো প্রশংসা করে। এতে আল্লাহ পাকও অনেক খুশি হন। তাই বোনদের বলছি, কোনো কিছু চাওয়ার থাকলে স্বামীকে বলুন, ভালোবেসে বলুন, কোনো স্বপ্ন থাকলে তার সাথে শেয়ার করুন। মনে রাখবেন, সব সমান হয় না। কেউ অর্থশালী হয়, কেউ দরিদ্র হয়, কেউ মনের দরিদ্র, কেউ অর্থের দরিদ্র। আবার কারো পকেটে কম পয়সা থাকলেও তার মনের প্রাচুর্যতা রয়েছে। মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, হয়তো এমনও হতে পারে যা তোমরা পছন্দ করছো না, আল্লাহ রব্বুল আলামিন তার মধ্যেই তোমাদের জন্য কল্যাণ নিহিত রেখেছেন। সুবহানাল্লাহ। তাই আপনার চাওয়া পাওয়া আপনার স্বামীর সাথে বলুন, যতটা সম্ভব সে আপনার ইচ্ছা পূরণ করার চেষ্টা করবে এবং তার উপরেই সন্তুষ্ট থাকুন। কখনো বেশি কিছু চাইবেন না। মনে রাখবেন, আপনাদের দুজনের জোড় আল্লাহ রব্বুল আলামিনই নির্ধারণ করেছেন। সুতরাং তার মাধ্যমে আপনার জন্য যা রিজিক আসছে তাই আল্লাহর তরফ থেকে আপনার জন্য দেওয়া রিজিক। আপনি যদি মনে করেন আপনি অত্যাধিক সুন্দরী, আপনার বাবা মা আপনাকে এই জায়গায় বিয়ে দিয়ে আপনার উপরে জুলুম করেছেন, তাহলে বোন এমন ভ্রান্ত চিন্তা করবেন না। আপনি অন্য কোথাও বিয়ে হলেও এভাবেই থাকতেন। আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটি মানুষের তকদির, বিয়ে শাদী এই সকল আগে থেকেই নির্ধারণ করে রাখেন। এবার আসি 4 নম্বর পয়েন্টে। 4 নম্বর হচ্ছে পর পুরুষের সঙ্গে সম্পর্ক রাখা। আল্লাহু আকবার, এটি অত্যন্ত জঘন্য, গর্হিত, নোংরা, অশ্লীল একটি কর্মকাণ্ড।
কোনো বোনের উচিত হবে না এমন কর্মকাণ্ড সাথে জড়িত হওয়া। কোনো স্বামী চাইবে না যে তার স্ত্রী পরপুরুষের সঙ্গে সম্পর্ক রাখুক, তার সাথে ঘন্টার পর ঘন্টা ফোনে কথা বলুক, কুশল বিনিময় করুক, তাকে ঘরে ডেকে নিয়ে এসে মেহমানদারি করুক। এগুলা স্বামীর অন্তরে অত্যন্ত কষ্ট দেয়। একজন স্বামী সবসময় চান যে তার স্ত্রী সবসময় তার সঙ্গে বসে কথাবার্তা বলুক, আড্ডা দিক, হাসাহাসি করুক। এখন যদি কোনো বোন পরপুরুষের সঙ্গে এই কাজটি করেন, তাহলে তার স্বামী অত্যন্ত কষ্ট পান। ফলে যেনারা নিজের স্বামী থাকার পরেও পরপুরুষের সঙ্গে এরূপ সম্পর্ক রক্ষা করে চলছেন বা সম্পর্ক করার চেষ্টা করছেন এবং ভাবেন আমি তো খারাপ কিছু করছি না, একটু আড্ডা দিচ্ছি, গল্প করছি, আমার দৃষ্টি সংযত রয়েছে, আমি কোনো অন্যায় কাজ করছি না, এতে দোষের কি? আমি সে বোনকে স্পষ্টভাবে বলতে চাচ্ছি, এটা ইসলামিক মত অনুযায়ী একেবারেই ঠিক না। আপনি অনেক মারাত্মক ভুল কাজ করছেন এবং এটি বড় ধরনের পাপের সমতুল্য। শুধু নিজে একবার ভাবুন, এই ব্যাপারটি আপনি আপনার প্রিয়তম স্বামীর ক্ষেত্রে যদি দেখতেন যে সে পরনারীর সাথে রেস্টুরেন্টে আড্ডা দিচ্ছে, গল্প করছে, ঘুরতে যাচ্ছে, তাহলে আপনার কেমন লাগতো? তাই অন্যকে দিয়ে নিজের বিচারটি করবেন। বর্তমান জমানার অনেক বোনেরাই বিয়ের পরেও স্কুল, কলেজ, ইউনিভার্সিটি জীবনের বন্ধুদের সাথে সম্পর্ক রেখে চলছেন, কথাবার্তা বলছেন, তাদের সাথে আড্ডা দিচ্ছেন এবং এই বিষয়গুলো অনেক ক্ষেত্রে তার পরিবার ধ্বংস হয়ে যাওয়ার পিছনে মূল কারণ হিসেবে দাঁড়ায়। তবে যদি এমন কোনো পরিস্থিতি হয় যে ওই ব্যক্তির সাথে কথা না বললে হবেই না, স্বামী বাড়িতে নেই, তার দ্বারা গুরুত্বপূর্ণ উপকার হবে এবং সে কোনো বিশেষ কাজে সাহায্য করবে, তবে ইসলামী শরিয়া বলছে আপনি পর্দার আড়ালে থেকে তার সাথে কথা বলুন, এতে কোনো নিষেধাজ্ঞা নেই, কোনো গুনাহ নেই। তবে এক্ষেত্রে মনে রাখতে হবে, প্রয়োজনের অতিরিক্ত কথা বলা একেবারেই অনুচিত। 5 নম্বর কারণটি হচ্ছে শ্বশুর শাশুড়ির সঙ্গে দুর্ব্যবহার করা। কোনো স্ত্রী শ্বশুর শাশুড়ি তথা তার বাবা মায়ের সাথে বিতর্ক করুক, এমনটি কোনো স্বামী চান না। স্বামী কখনোই চান না তাদের আদেশ অমান্য করুক, তাদের গালাগালি করুক, তাদের সাথে সবসময় ঝগড়া বাঁধিয়ে রাখুক। আর যদি কোনো স্ত্রী এমনটি করে থাকেন, তাহলে তিনি তার স্বামীকে অনেক কষ্ট দিচ্ছেন। হতে পারে কোনো ছেলে তার স্ত্রীর পাগল হয়ে স্ত্রীর এরূপ কর্মকাণ্ডে কষ্ট নাও পেতে পারে, কিন্তু যারা সৎ চরিত্রবান, ন্যায়নীতিবান, পিতামাতার ফরমাবরদার, তারা অবশ্যই স্ত্রীর এহেন কর্মকাণ্ডে অত্যন্ত কষ্ট পেয়ে থাকেন এবং স্ত্রীর উপর রাগ করে থাকে। তাই শ্বশুর শাশুড়ি তথা স্বামীর বাবা মায়ের সাথে দুর্ব্যবহার করা, বেয়াদবি করা কোনো স্ত্রীর জন্য কুস্মিন কালেও উচিত নয়। কোনো বোন যদি এমন দুর্ব্যবহার করে থাকেন, এমন অন্যায় করে থাকেন, তাহলে এখনই স্বামীর কাছে ক্ষমা চেয়ে পরিশুদ্ধ হয়ে নিন। দেখবেন আপনার স্বামী আপনাকে অবশ্যই অবশ্যই আবার ভালোবাসবে। যে কোনো ছেলেই তার পিতামাতার সাথে তার স্ত্রীর সুসম্পর্কটা অনেক বেশি পরিমাণে ভালোবাসে এবং পছন্দ করে। ইন্ডিয়ান জার্নালে একবার প্রকাশিত হয়, সে সকল ছেলেরা দাম্পত্য জীবনে সবচেয়ে বেশি সুখী যাদের স্ত্রীরা তার বাবা মায়ের সাথে সবচেয়ে ভালো ব্যবহার করে। সুতরাং স্বামী যদি সৎ হয়, তাকে কোনোভাবেই কষ্ট দেওয়া যাবে না, তাকে আঘাত দেওয়া যাবে না। কেননা এ ব্যাপারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো স্ত্রী মারা যাওয়ার সময় তার স্বামী যদি তার উপর খুশি থাকেন, তাহলে সে জান্নাতি।
সুবহানাল্লাহ। সুতরাং স্বামীকে খুশি রাখা একজন স্ত্রীর অত্যন্ত গুরুত্বপূর্ণ কর্তব্য।